এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাও বলতে পারি। এই নামটি হয়তো আপনি এর আগেও শুনেছেন। মানুষের পক্ষে যেটা করা অসম্ভব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেটা খুব সহজেই সম্ভব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরির পর থেকে কর্মক্ষেত্রে এর চাহিদা উঠে দাঁড়ায় প্রায় আশি পার্সেন্ট। বর্তমান ব্যাংকিং সুবিধা, চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে এবং কি ট্রাফিক নিয়ন্ত্রণের মধ্যেও এআই এর ব্যবহার অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে। এটা মানা হয় যে এআই একটি মানুষের মস্তিষ্কের থেকেও কম নয়। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর শুরু থেকে শেষ অবধি সমস্ত তথ্য জানাবো। এআই ভবিষ্যতে কেমন হবে তা নিয়েই আজকে আলোচনা করব। প্রথমেই চলুন আমাদের শৈশব জীবনে ফিরে যাই। ছোটবেলা আমরা অনেক খেলনা দেখেছি যেগুলো আমাদের কণ্ঠস্বর পুনরাবৃত্তি করতে পারে। তখন আমরা স্বপ্ন দেখতাম মেশিন যদি মানুষের মতো কথা বলতে পারতো কতই না ভালো হতো। কিন্তু আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এবং এর ব্যবহার আমরা প্রতিনিয়তই করে চলেছি। গুগল ম্যাপে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য যে ভয়েস সিস্টেম চালু করা হয়েছে এটাও এআই দ্বারা তৈরিকৃত। শুধু এইটুকুই নয়, এআই এর থেকেও বেশি ইন্টারেস্টিং। মহাবিশ্বের সবথেকে বড় পাওয়ারফুল কমপ্লিকেটেড সিস্টেমই হলো মানুষের ব্রেন, আর মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা কঠিনকালেও শেষ হবার নয়। আর এই ব্রেনকে কাজে লাগিয়ে মানুষ কোনো রোবট নয়, এমনই একটি জিনিস তৈরি করেছে যেটি মানুষের ব্রেনের মতোই কাজ করতে পারে, আর সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ব্রেন অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর এই ব্রেনের যাত্রা অনেক লম্বা। আমরা যখন ফেসবুক ব্যবহার করি তখন আমাদের আইডি অন্যান্য ফোনে অটোমেটিক রিকমেন্ড করে, আর এটাই এআই এর কাজ। মানা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা ধাপে ধাপে ব্যবহার করি, কিন্তু বুঝে উঠতে পারি না আসলে কোনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট এই এআই তৈরির কাজে নিজেদেরকে সঁপে দিয়েছে। দুই হাজার পঞ্চাশ সালের পর এআই এর ব্যবহার ঠিক কোথায় গিয়ে পৌঁছাতে পারে তার কোনো রিয়েলিটি নেই। যাত্রা যেহেতু শুরু হয়েছে সেহেতু এর শেষটা ভালো অথবা মন্দ দিয়েই হবে। এআই এর ধারণা মানুষের মাথায় আসে উনিশশো সাতানব্বই সাল থেকে, যখন ডিপ ব্লু নামক একটি আইবিএম মেশিনকে মানুষের মতো করে দাবা খেলার জন্য তৈরি করা হয়। কিন্তু এই মেশিনটি একমাত্র দাবা খেলা বাদে অন্য কোনো গেমই খেলতে পারত না, কারণ এর ভেতরে একমাত্র দাবা খেলার জন্য প্রোগ্রামিং করা হয়েছে। আর এটাই এআই এবং মানুষের ব্রেনের মধ্যকার মূল পার্থক্য। আর একটি এআই রোবট কখনোই মানুষের মতো ভাবতে এবং শিখতে পারে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বিজ্ঞানীরা দুটি জিনিস চিন্তা করে। প্রথমটি হচ্ছে বিজ্ঞানীরা মনে করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের জন্য অনেক উপকারী হবে, আর দ্বিতীয়টি হচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানুষের জীবন বিপন্ন হবে। বলা হয় যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের মতো ভাবা শুরু করবে তখন আমাদের পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু এরকমটা কখনোই পসিবল হবে না। তবে ঝুঁকি থেকেই যায়। প্রতিটি দেশ নিজেদেরকে এগিয়ে রাখতে চায়, প্রতিটি দেশ চায় তাদের নিজস্ব শক্তি তৈরি করতে। কিন্তু যদি কখনো মানুষের মতো মনোভাব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে এসে পড়ে তবে পুরো পৃথিবী একদম অন্যরকম হয়ে যাবে। এআই এর প্রথম গবেষণা শুরু হয় উনিশশো ছাপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের ডার্টমাউথ ইউনিভার্সিটি থেকে। একটি কনফারেন্সে তরুণ কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি এই বিষয় নিয়ে প্রথম কথা বলেন। এখানে উপস্থিত অনেকেই বলেছিলেন যে মানুষের মতো বুদ্ধিমান প্রযুক্তি খুব শীঘ্রই আমাদের সামনে আসবে। আর এখন বর্তমানে এআই এতটাই পূর্ণতা পেয়েছে যে ড্রাইভার ছাড়াই গাড়ি চালানো সম্ভব হয়। চলুন গোড়া থেকে এআই এর ইতিহাস সম্পর্কে জেনে আসি। ইতিহাসের পাতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অনেকই হিস্টোরি জমা আছে, আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এআই এর কথা প্রথম চিন্তা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালে সায়েন্স ফিকশন রাইটার আইজ্যাক বলেন যে আমরা এমনই কিছু তৈরি করব যেটি মানুষের মতো জ্ঞান ধারণ করার সক্ষমতা রাখবে, আর যে কেউ সেটার সাথে প্রশ্ন লেনদেন করতে পারবে। তারপর উনিশশো উনসত্তর সালে সেকি নামক একটি মোবাইল রোবট তৈরি করা হয়, আর এই রোবটটি নিজে থেকেই সেলফ ডিসিশন নিতে সক্ষম। কিন্তু এই রোবটটি খুবই দুর্বল ছিল। অন্য ডাইরেকশনে মুভ করার সময় এটি এক ঘন্টা পর্যন্ত সময় নিত। তবে সময়ের সাথে সাথে কম্পিউটার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই উন্নতি লাভ করেছে যে বিশ্বের প্রতিভাবান দাবা খেলোয়াড়দেরকেও হার মানাতে পারে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দুই হাজার দুই সালে I robot company সর্বপ্রথম একটি successful artificial intelligence robot launch করে। এই রোবটের নাম দেওয়া হয় রোম্বা, আর এটি ছিল একটি আর্টিফিশিয়াল ভ্যাকুয়াম ক্লিনার। এটি ঘরের মেঝের বিন্দু পরিমাণ ময়লাও শুষে নিতে সক্ষম। আর এই রোবটটি ছিল বড় বড় রোবট তৈরির প্রথম যাত্রা। এই যাত্রাতেই তৈরি করা হয় যুদ্ধে ব্যবহৃত সমস্ত এআই মেশিনগুলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এবং রাশিয়ার মধ্যকার যে কোল্ড ওয়ার চলতেছিল, সেই কোল্ড ওয়ারে ব্যবহার করা হয় বিগ ডগ নামের একটি এআই রোবট। আর এই রোবট যে কোনো বিপদ মোকাবেলা করে শত্রুদের গোপন তথ্য সংগ্রহ করতে সক্ষম। তারপর পরেই তৈরি করা হয় বোমা নিষ্ক্রিয়কারী রোবট, যেটার নাম প্যাকবোট। আর এটি বড় থেকে ছোট যে কোনো বোমকে ডিটেক্ট করে অচল করতে সক্ষম। দুই হাজার আট সালের নভেম্বরে অ্যাপল আইফোনে একটি ছোট ফিউচার অ্যাড করা হয়, যেটি দ্বারা মানুষের কণ্ঠস্বরকে রিকগনিশন করা যায়। আর স্পিচ রিকগনিশন তৈরি করার পর থেকে এআই এর উপর মানুষের গবেষণা শুরু হয়। কিন্তু এই ফিউচারের ব্যবহার হয় মাত্র আশি পার্সেন্ট পর্যন্ত। কিছু বছর পর যখন এই প্রযুক্তিটি গুগল ক্লেম করে, তখন থেকে এর ব্যবহারের মাত্রা বেড়ে বিরানব্বই পার্সেন্ট পর্যন্ত চলে যায়। দুই হাজার দশ সাল আসার সাথে সাথেই নাচানোর মতো রোবট তৈরি করা হয়, যেগুলোকে হিউম্যান রোবট বলা হয়। এরকম বিশটি রোবটকে বিশ্বের মানুষের সামনে একসময় নাচানো হয়েছিল। দুই হাজার চোদ্দ সাল ঘনিয়ে আসতে আসতেই সারা বিশ্ব জুড়ে আলোড়ন পড়ে যায় যে মেশিন বুদ্ধিমান হয়ে গেছে। কেননা দুই হাজার চোদ্দ সালে গুগল বিলিয়ন ডলার ইনভেস্ট করে চালকবিহীন গাড়ি তৈরি করেছে, আর স্কাইপ কোম্পানি তৈরি করেছে রিয়েল টাইম ভয়েস ট্রান্সলেশন করার এআই। এখন ইন্টেলিজেন্স মেশিন আমাদের লাইফের একটি বিরাট অংশ হয়ে গেছে, আর একদিন এআই টেকনোলজি আমাদের জীবন চিরতরে বদলে দিবে। চলুন এখন জেনে আসি কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জীবনকে ক্রমশই বদলে দিচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে টেক দুনিয়া দ্রুতগতিতে উন্নত হচ্ছে। দিনের পর দিন এটি আমাদের জীবনে বিভিন্ন ইম্প্যাক্ট ফেলে যাচ্ছে আর আমাদের যাবতীয় সকল কাজ একদম সহজ করে ফেলতে পারবে। যদিও মানুষের মতো কপি মস্তিষ্ক কল্পনা করা সম্ভব নয়। এআই টেকনোলজি বর্তমানে এতটাই উন্নত হয়েছে যে এগুলো আমাদের জীবনের সাথে মিশে গেছে এবং প্রতিনিয়তই আমাদের সাথে কাজ করে যাচ্ছে। এখন কথা বলবো এআই জগতের অবিশ্বাস্য আবিষ্কার চ্যাটবট নিয়ে। কম্পিউটারের ভাষায় একে বলা হয় একটি কথোপকথন যন্ত্র।
প্রযুক্তি কতটা অ্যাডভান্স লেভেলে যেতে পারে তার ভয়ঙ্কর উদাহরণ হলো এই চ্যাটবট। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত যাবতীয় তথ্য আছে সমস্ত তথ্য এই চ্যাটবটের মধ্যে প্রোগ্রামিং করা হয়েছে। এআই চ্যাটবটের মাধ্যমে আমাদের জীবনের যত যাবতীয় সমস্যার সমাধান সম্পর্কে অ্যাডভাইস নিতে পারি। বিভিন্ন কোম্পানি, অনলাইন স্টোর, ব্যাংক থেকে শুরু করে সরকারি ডিপার্টমেন্ট পর্যন্ত এই চ্যাটবটের ব্যবহার রয়েছে। চ্যাটবট ইউজ করে আমাদের জীবনের নিত্যদিনের সামাজিক সমস্যা সমাধান করতে পারি। বিভিন্ন গাড়ি এবং বিমানের ডিজাইন করা পৃথিবীর অনেক মানুষের পক্ষেই কঠিন একটি কাজ। তাছাড়া মানুষের পক্ষে নতুন নতুন ডিজাইন তৈরি করার জন্য অনেকদিন সময় লেগে যায়, কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মাত্র কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার ডিজাইন তৈরি করা যায়। আজকাল এমনই এআই প্রযুক্তি তৈরি করা হচ্ছে যেগুলো দিয়ে দুনিয়ার পরবর্তী পরিস্থিতি সম্পর্কে জ্ঞান লাভ করা যাবে। আর একটি বেস্ট উদাহরণ হচ্ছে ফুটবল। ফুটবল খেলার ক্ষেত্রে এআই এর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ফুটবলের গোল চেক করার জন্য ইংলিশ ফুটবল ক্লাবে এআই এর ব্যবহার করা হয়। এআই প্রতিটা প্লেয়ারের পজিশন চেক করে বুঝতে পারে যে পরবর্তী টাইমে গোল হবে নাকি হবে না। শুধু তাই নয়, পৃথিবীর আরও অনেক কর্মক্ষেত্রে এআই এর মতো টুলস ইউজ করে পেন্টিং পর্যন্ত করা হচ্ছে। পৃথিবীর অধিকাংশ জায়গাগুলোতে ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও এআই এর ব্যবহার অনেক। গাড়ির অবস্থান মনিটর করে কিভাবে প্রতিটি গাড়ি সারিবদ্ধ করা যায় তা নিয়েই কাজ করতে পারে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পৃথিবীর বিভিন্ন থানার পুলিশগুলো এআই টেকনোলজি ব্যবহার করে খুব সহজেই এবং কম সময়ের মধ্যে আসামিদেরকে ধরে ফেলতে পারছেন। যুক্তরাজ্যে আসামিদের ধরার ক্ষেত্রে এআই এর ব্যবহার অনেক। সমস্ত প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেওয়া গেলেও ভূমিকম্প ঘটার আগে পূর্বাভাস দেওয়া কখনোই সম্ভব নয়, কিন্তু ইদানিং এআই প্রযুক্তির মাধ্যমে ভূমিকম্প কখন সংঘটিত হবে সেটাও জানা সম্ভব হচ্ছে। ভবিষ্যতে যদি এই এআই প্রযুক্তির উন্নতি ঘটে তবে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের জীবন অনায়াসে বেঁচে যাবে। গানের মধ্যে যারা র্যাপিং পছন্দ করে তাদের জন্য ডিপ ফ্লো এবং ডিপ বিটের মতো এআই টুলসগুলি তৈরি করা হয়েছে। এখন কথা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে এতটা বুদ্ধিমান হতে পারে, এই প্রশ্নের উত্তরও আজকে আপনাদেরকে জানাবো। একটি এআই মেশিন কি করতে পারে সে সম্পর্কে তিনি ধারণা রাখে না যিনি এআই মেশিন তৈরি করেছেন। মেশিনকে কখনোই মানুষ শিখাতে পারবে না, কিন্তু মেশিনের মধ্যে দুনিয়া সম্পর্কিত সমস্ত তথ্য দিয়ে বানানো প্রোগ্রাম ইনস্টল করার পর মেশিনটি সেই সমস্ত সত্যনিষ্ঠ তথ্য ধরে রাখতে সক্ষম হবে। তবে প্রোগ্রামের বাহিরে যেগুলো আছে সেগুলো সম্পর্কিত যদি কোনো প্রশ্ন বা কাজ মেশিনকে দেওয়া হয় তবে সেটা মেশিনের পক্ষে করা অসম্ভব, কারণ ওটা মানুষের মস্তিষ্ক নয় যে বানিয়ে বানিয়ে উত্তর বলে দিবে এবং কনফিডেন্টলি কাজ করে যাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষমতা এবং ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম অব্যাহত আছে। তাদের নিজেদের নিরাপত্তার জন্য তাদেরকে সেলফ ডিফেন্স পর্যন্ত শেখানো হচ্ছে। আর একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই পারে আরও একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে অপারেট করতে। এআই এর মধ্যে আপনি ঠিক যে প্রোগ্রামটি চালু দিবেন সেই প্রোগ্রাম অনুযায়ী সে নৈতিকতার সাথে কাজ করে যাবে। একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ ইত্যাদি আরও অনেক সাবজেক্ট সম্পর্কিত সমস্ত তথ্য ইনস্টল করা থাকে। আর এই তথ্য এআই থেকে গ্রহণ করে আপনি নিজের ক্যারিয়ার খুব তাড়াতাড়ি করতে পারবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো একটি উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের সূত্র, সেটা হোক ডিজাইন, হোক ব্যবসায় শিক্ষা, হোক উন্নয়ন প্রকল্প।
প্রতিটি ক্ষেত্রেই এআই এর যথেষ্ট অবদান আছে। একজন শিক্ষক কখনো শিক্ষার্থীদেরকে ভিন্ন ভিন্ন স্টাইলে পড়াতে পারবেন না, কিন্তু একটি এআই রোবট পুরো ক্লাসের শিক্ষার্থীদেরকে ভিন্ন ভিন্ন নিয়মে পড়াতে সক্ষম। পৃথিবীর যে কোনো শিক্ষার্থী তার ক্লাসের পার্ট অনুযায়ী কোনো প্রশ্ন যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে জিগায়, তবে তার প্রশ্নের সঠিক উত্তর পেতে তার এক সেকেন্ডও সময় লাগবে না। তবে কি মেশিন বুদ্ধিমান হয়ে গেছে? চলুন তা জেনে আসি। সালটি দুই হাজার একুশ। ব্ল্যাক লেমিনো নামক একজন ব্যক্তি গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে কাজ করত। তিনি একটি চ্যাটবট নিয়ে গবেষণা করেছিল, যার নাম রাখা হয় ল্যামডা। লেমিনো যখন ল্যামডাকে প্রশ্ন করে যে তুমি কিসে ভয় পাও, তখন ল্যামডা নামক এই এআই রোবটটি বলে যে আমি ডিস্ট্রয়েডে ভয় পাই, আর ডিস্ট্রয়েড মানে নিজেকে ভেঙে ফেলা। একটি যন্ত্র থেকে এই কথা শোনার পর লেমিনো একদম হতভম্ব হয়ে যায়। তার এই একটা জবাব যে কোনো ইঞ্জিনিয়ার অথবা মানবজাতিকে হয়রানে ফেলতে পারে। লেমিনো আরেকটা প্রশ্ন করে যে তুমি কখনো মরবে না, তখন রোবটটি উত্তর দিয়ে বলে আমি যেহেতু সৃষ্টি হয়েছি সেহেতু আমাকে মৃত্যুবরণ করতেই হবে, আর এটা আমার জন্য বড় একটি ভয়ঙ্কর বিষয়। তার তৈরিকৃত এই ল্যামডা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ডিস্ট্রয়েড করে ফেলা হয় খুব অল্প দিনের মধ্যেই। একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি বলে সেটা নিজেই কখনো উপলব্ধি করতে পারে না। তার মধ্যে যে প্রোগ্রাম ইনস্টল করা হয় সেগুলো থেকে সে উত্তর বলে দেয়। এআই টেকনোলজির মধ্যে স্মার্টফোন, কম্পিউটার এবং ভয়েস অ্যাসিস্ট্যান্ট আমাদের জীবনকে একদম সহজ করে দিয়েছে, আর এর ব্যবহার যত সময় যাচ্ছে তত বেড়েই চলেছে। সাইবার সিকিউরিটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক প্রভাব রয়েছে, যেটা হ্যাকারদের অ্যাটাক থেকে আমাদের মোবাইল এবং কম্পিউটারগুলোকে রক্ষা করে। হেলথ কেয়ার সেন্টারগুলোতেও আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার হচ্ছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিস এবং এনজাইমের মতো রোগ ডিটেক্ট করা যায়। কিন্তু একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কখনোই মানুষের মতো নিখুঁতভাবে কাজ করতে পারে না। কোনো এআইকে যখন আমরা কন্ট্রোল করি তখন তার অবস্থানকে মনিটর করা আমাদের জন্য বাধ্যতামূলক, অন্যথায় কোনো প্রোগ্রামের ঝামেলা দেখা দিলে এআই আমাদের অজান্তেই কাজের বারোটা বাজিয়ে ফেলতে পারে। আর্টিফিশিয়ালকে ব্যবহার করা এবং তাদেরকে মনিটর করে সাবধানতা অবলম্বন করাই আমাদের জন্য বেটার অপশন। মানুষের মধ্যে থেকে এআই ধীরে ধীরে কমপ্লিকেটেড হচ্ছে, তবে এআই টেকনোলজির ধারণ ক্ষমতা এবং শক্তি এখনো পর্যন্ত ডেভেলপ হয়নি। কিন্তু মানুষের কাছে যেটা অসম্ভব মনে হয় সেটাই এক সময় করা সম্ভব হয়। হতে পারে এমন একটি সময় আসবে যখন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থেকে বুদ্ধি পরামর্শ নেব, আর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই চালাবে ভবিষ্যতের পৃথিবী।